সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো এবং সুস্থ আছো। তো আজ হলো সোমবার, তো সোমবার সকালবেলা, তো এখন বাজে হচ্ছে সাড়ে নটা। তো এখন থেকে ব্লগটা শুরু করছি, তোমরা দেখতে থাকো।
চলো সবার প্রথমে দেখিয়ে নিই তোমাদের ঘরের পরিস্থিতিটা, কারণ আগের দিন হচ্ছে রবিবার ছিল, ছুটি ছিল ওর বাবার অফিসে, সেই জন্যে আজ হচ্ছে সোমবার। তো যেদিন সোমবারে মানে ছুটি থাকে রবিবারে, তো রবিবারের পরের দিন সোমবারের ঘরের অবস্থা ঠিক এরকম হয়ে থাকে সকালে। অফিসের ছুটি মানে খাওয়া দাওয়া, কেনাকাটা, ঘোরাঘুরি, এদিক ওদিক একটু বেড়ানো, এই সব আর কি। মানে বাবার সঙ্গে কোথাও গেল, আবার ঘুরে এলো, আবার মানে ঘরেতে থাকলো, এইভাবে করে কি করে যেখানে যা আছে সব কিছু কিন্তু নেমে নামিয়ে সব একদম একেবারে একাকার করে দেয় বাচ্চা বাবা সবাই আর কি। তো তোমাদেরও কি এরকম পরিস্থিতি হয় অবশ্যই আমাকে জানাবে, ঠিক আছে? আর আজকে দেখো সকাল থেকে চলে এসেছি একেবারে বেডরুমটাকে ক্লিন করব, প্লাস আমার যে তো রয়েছে ওই যে হল রুমটা, ওটাকে পুরো ক্লিন করব। তো তার আগে আমি কি করি বলো তো, প্রত্যেক সোমবার এলে এই খাটটাকে একদম সুন্দর করে মোছামুছি করে নিই, আর খাটটাকে সুন্দর করে মুছিয়ে নিয়ে আমি বেডশিটটা চেঞ্জ করে দিই। কারণ যেহেতু দেখো রবিবারে ওর বাবার ছুটি থাকে, কোথায় কি হয়ে থাকে মানে ঘরের কোনো রকম ঠিক থাকে না। তো সোমবারে কি করি বলো তো, সব কিছু একেবারে সুন্দর করে গুছিয়ে পুরো সপ্তাহের জন্য আর কি রেডি করে নিই। তো দেখো সেই কাজই চলছে আমার। তো সকালে উঠে সবার প্রথমে সমস্ত রান্নাবান্না আমার হয়ে গেছে, সেগুলোকে রেখে দিয়েছি সুন্দর করে। আর তোমাদের দাদাভাইও অফিসে চলে গেছে বেরিয়ে। এখন আমি চলে এসেছি পুরো রুমগুলোকে ক্লিন করতে। আর তোমরা তো জানোই অনুষ্কা সকালে মানে মর্নিংয়ে স্কুল থাকে, ও চলে গিয়েছে স্কুলে, আর আমার সেরকম কোনো মানে কাজ নেই। তো আজ ভাবলাম একটু ঘরটাকে একেবারে ক্লিন করব। আর আমি পছন্দ করি সব কিছু জিনিস সুন্দরভাবে গুছিয়ে রাখতে, তবে রবিবারটা যেন কেন পারি না, কারণ রবিবারের ছুটির দিনে একটু এদিক ওদিক হয়ে গেলেই আর কি সময়টা পাওয়া যায় না। তবে রবিবারে সকালেও কিন্তু আমি সমস্ত কাজ গুছিয়ে করি, বিকেল হতে হতে আবার ঘরের এই অবস্থা। তো দেখো সব কিছু কাজ কিন্তু এই ঘরের হয়ে গেছে। আমি বেডশিটটা পাল্টিয়ে দিলাম, আর বেডশিটটা চেঞ্জ করে দিলে না খুব সুন্দর দেখতে লাগে। আর চলো তোমাদেরকে দেখাই বাইরের ভিউটা। তো আজকে সকাল থেকে কিন্তু সুন্দর রোদ উঠেছে, আর বাইরেটা একেবারে ঝলমলে আকাশ। তারপরে দেখো এখন চলে এসেছি হল রুমটাকে ক্লিন করতে। আর হল রুমটার তো অবস্থা তোমরা জানোই, মানে যেখানে যত কিছু আছে সব কিন্তু এই বেডশিটে মানে এই বেডে পড়ে থাকে আর কি, চলে আসে। কোথা থেকে আসে সেটা তো জানি না, তবে বাচ্চারা সমস্ত কিছু নিয়ে এসে মানে এই বেডের ওপরে, কেউ খেলেও কিন্তু এই এখানে উঠে খেতে শুরু করে দেয়, মানে আর কি যেগুলো শুকনো জিনিস আছে, কেক বলো বিস্কিট বলো সব কিছু, তারপরে আবার কিন্তু এর মধ্যেই সব কিছু পড়ে থাকে। আর সকালে উঠে দেখবে মনে হয় একটু পরিষ্কার করে না রাখলে ভালো লাগে না। তবে সকালে ওর বাবা যতটা মানে করা যায়, যতটুকু করে রাখা যায় ততটুকু করে দিই, তার মধ্যেও আগরবাতি মানে দিয়া করে যায়। তারপরে আমি সমস্ত কাজ এখন করি।
মানে আর কি পরিষ্কার করে করাটা এখন করি। তো সকালে তোমাদের দাদাভাই যাওয়ার আগে কি করি বলো তো, ঘরটাকে একদম ক্লিন করে নিই, নিয়ে ও যেটা পুজো করে সেটা করে চলে যায়। তারপরে এসে আমি আবার নতুন করে এখন সুন্দর করে আর কি গুছিয়ে রাখি। আর এদিকে দেখো বাবু কিন্তু আমাকে সব কাজে এরকম হেল্প করতে আসে, যে মায়ের হয়তো কষ্ট হচ্ছে বা কোনো কিছু হচ্ছে, তখন কিন্তু ও চলে আসে বেডশিটটাকে আর কি ঠিক করাতে। তো ওকে দেখো এখন নিয়ে একটু বসিয়ে দেবো। আর খেলা দিয়ে দিলে, খেলতে দিলে এদিকে টিভি চলছে, ও কিন্তু খেলে আর অতটাও আমাকে বিরক্ত করে না। তো অনুষ্কা জানো তো এই বয়সে বেলায় অনেক কিন্তু ওকে নিয়ে বসে থাকতে হতো, ঘন্টার পর ঘন্টা আমি ওকে নিয়ে বসে থাকতাম, খেলতাম, আদর করতাম। তারপরে যখন একটু বড় হলো, স্কুলে দেওয়ার পরে আমি একা ঘরে থাকতাম, তখন সমস্ত কাজ করতাম আর সেলাইয়ের কাজটাও তখনই আমি শিখেছিলাম। তো তখন সেলাইয়ের কাজটা ওই শিখে নিয়েছিলাম, কিন্তু অনেকটা কাজে দিয়েছে, তবে এখন শেখাটা আর হতো না হয়তো। আর এদিকে দেখো বাবু খেলতে খেলতে আমি বিছানার চাদরটাও পুরো পাল্টিয়ে নিয়েছি এই ঘরের, আর একদম টান টান করে রেখে দিয়েছি। আর দেখো বেডশিটটা চেঞ্জ করার পরে ঘরের কিন্তু লুকটা অনেকটা অংশে পাল্টিয়ে যায়। আর এদিকে দেখো বাবুকে খেলতে দিয়ে এখন চলে এসেছি আমার বেডরুমটাকে ক্লিন করতে। আর তোমরা দেখতেই পাচ্ছ ওদিকে জানালাটা খোলা থাকলে একেবারে এত লাইটস আসে যে ক্যামেরা সব কিছু ফোকাস করতে পারে না। তো সেই জন্য আমি কি করি বলো তো, আর বাবুও ছোট আর বেশি মানে ভয় পায় আর কি, ওই দিকে জানালাটা আর কি গ্রিল দেওয়া নেই, সেই জন্যে তাই বন্ধ রাখি সব সময়, বন্ধ রাখার চেষ্টা করি আর কি, যতটা হয় ততটা কিন্তু বন্ধ রাখার চেষ্টা করি। তবে এই সব সময় কিন্তু বন্ধ রাখি না, মাঝে মধ্যে খুলেও দিই। তবে এই যে আমি কাজ করতে গিয়েছিলাম তখন কিন্তু আমি বন্ধ রেখেছিলাম, এখন ও যেহেতু খেলছে এই ঘরে এখন অতটা ওদিকে যাবে না, তাই কি একটু খোলা রেখেছি, কারণ খোলা রাখতেও না আমার খুব ভালো লাগে। তবে বাবু একটু বুঝ বুঝে যাক, একটু বোঝা শোনার মতন হয়ে যাক, তখন কিন্তু ওদিকে জানালা খুলে রাখলে আমার কোনো অসুবিধা হবে না। আর দেখো এখন চলে এসেছি আমি এই ঘর রুমটাকে একেবারে পরিষ্কার করতে।
তো
এখানে খেলতে খেলতে বাবুর আবার একটু তেষ্টা পেয়ে গেল, তো ওকে বললাম তোমাকে আর উঠতে হবে না, কারণ উঠে গেলেই আবার কিন্তু খেলা থেকেও বিরত হয়ে যাবে, তখন আবার আমাকে নতুন করে ওকে খেলাতে বসাতে হবে। তো দেখো ওকে খাইয়ে দিই আমি সকালে, ওর বাবা চলে যাবার পরে ভাত তরকারি মানে যা হয় সেই দিয়ে ওকে একটু ভাত খাইয়ে দিই মেখে। আর কি বলতো, বাচ্চাদের সকালে একটু পেট ভরা খাবার খাইয়ে দিলে কি হয়, ওরা কিন্তু আর আমাদেরকে অতটা বিরক্ত করে না। তো আমি চেষ্টা করি যতটা সম্ভব হবে ওকে ভরপেট খাইয়ে দেওয়ার। তবে ও কিন্তু খাওয়ার পরে আবার কিন্তু সুন্দর করে খেলতে থাকে। আর হয়তো যদি ওর মনে হয় যে হ্যাঁ ঠিক আছে মা এখন কাজ করছে, এখন ডিস্টার্ব করবো না, তখন দেখো ও কিন্তু নিজে নিজেই সরে যায়। তো এইভাবে বাচ্চাদের সাথে খেলতে খেলতে তাদের সাথে কথা বলতে বলতে না আমার দিনটা কখন শেষ হয়ে যায় আমি বুঝতেও পারি না।
আর এদিকে দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে অনেক কাজ আমার হয়ে গেল। পুরো হল রুমটা আমি ক্লিন করে নিয়েছি আর বেডরুমটাও। এখন এসে গেছি হচ্ছে আমার কিচেনে। তো কিচেনে কি হয়েছে, সকালে তোমাদের দাদাভাই যখন সবজিটা দিয়ে দিয়েছি, আর সবজিটা কী বলতো গরম ছিল, তাই আমি একটু ভাবছি একটু ঠান্ডা হোক তারপরে ঢেলে আর কি রাখবো। তো এইভাবে করেই আমি কাজ করে থাকি। আর এই কাজের মাঝে যখন তখন আমার কিন্তু মানে জল তেষ্টা পেয়ে যায়, তারপরে খিদেও পেয়ে যায়। তো মাঝখানে গিয়ে কী করি বলো তো, একটু প্লেটে করে নিয়ে খাবার খেয়ে তারপরে আবার কাজে শুরু করে দিই। তো এদিকে দেখো আমি চলে এসেছি একদম আমার কিচেনটাকে ক্লিন করে নিতে। তো সবার প্রথমে আমি যেগুলো পড়ে থাকে আর কি হাতে করে টুকরো টাকরা, সেগুলো আর কি সরিয়ে একদম সোজা ডাস্টবিনে দিয়ে দিই। তারপরে একেবারে স্কচ ব্রাইটে একটু ভিম জেল নিয়ে নিই, ভিম জেলটা অনেকটাই নিই, আর পুরো স্কচ ব্রাইটটা দিয়ে পুরো কিচেনটাকে একদম মানে আর কি পরিষ্কার করে নিই। তারপরে এই শুকনো টাওয়েল নিয়েছি, শুকনো টাওয়েলই নিই আমি সব সময়। তো শুকনো টাওয়েলটা নিয়ে কী করি বলো তো, ওই যে অল্প হালকা জল দিয়ে মুছেছিলাম স্কচ ব্রাইট দিয়ে, সেটাকে কিন্তু এরকম শুকনো টাওয়েল দিয়ে অনায়াসেই আমাদের কিন্তু ক্লিন হয়ে যায়। তো তোমার বেশি জলও লাগে না আর বেশি এও হয় না, সময়ও যায় না। তো এখন দেখো ভিজিয়ে নিয়েছি টাওয়েলটাকে পুরো, তারপরে ভিজিয়ে নেবার পরে পুরো গ্যাসটাকে সুন্দর করে মুছে নিই। আর যখনই আমি কিচেন টপ কাউন্টারটা মুছি তখনই কিন্তু ওই তেলের জার আর নুনের জার ওই দুটোকে একসাথে মানে সাথে আর কি মুছে নিই। তাহলে কি হয় বলো তো, ওটা দুটো ক্লিনও থাকে আর বেশি পরিমাণে ওতে মশলাপাতি লেগে যায় না, পরে আবার ডিপ ক্লিনেরও দরকার পড়ে না। আর তোমাদেরকে বললাম সকালে আমার সমস্ত কাজ এদিকে হয়ে গেছে, আর খালি শুধু এই কটা বাসনই বাকি আছে, সকালে রান্না হওয়ার যে বাসন, চায়ের বাসন, ওইগুলোই আর কি। তো ওইগুলো মেজে নিলে কি হয়, তাড়াতাড়ি সকালে কাজটা কমপ্লিট হয়ে যায়। এদিকে কি বলতো, বাবুকে সাথে সাথে একটু কথা বলছি, আবার এদিকে কাজও করছি। তো মাঝে একবার বাবুর কাছে গেলাম, একটু বসলাম, কারণ সব সময় দেখো খেলতেও তো আবার মন চায় না ওর, মায়ের সাথে একটু কথা না বললে মানে বাড়িতে আর কেউ নেই। আর বাইরে যে বাচ্চারা আছে তারা তো কিন্তু স্কুলে যায়, আর দুই একজন আছে তারা কি সকালে হয়তো অতটা বেরোয় না, বিকেল দিক করে মানে এই দশটার পর থেকে আর কি সুন্দর করে ওরা খেলে। তো তার আগে পর্যন্ত ওর সঙ্গে কথা বলতে হয়। আর এদিকে দেখো বাসন কোসন ধোয়ার পরে আমি কিন্তু হাতটা আমার এইভাবে হ্যান্ড ওয়াশ করে নিই, কারণ আমার না অভ্যাস হয়ে গেছে যে যে কোনো কাজ করার পরে আমি হ্যান্ড ওয়াশটা করে নিই। আর এদিকে দেখো বাবুকে কিন্তু স্নান করিয়ে দিয়েছি। আর এবারে জানি না কেন ক্যামেরাটা মানে কি বলবো, রোদের যে আলোটা সেটাই ক্যামেরাটা সব কিছু ফোকাস করছে না আজকের দিনটার জন্য। আর এদিকে দেখো বাবুকে স্নান সারিয়ে দিয়েছি একেবারে, ওকে মানে পুরো পরিষ্কার করে একদম সুন্দর করে টিপটপ করে দিয়েছি। আর যেহেতু সকাল থেকে অনেকটা খেলা করেছে, আর কিন্তু অনেকটাই ও মানে এবার ঘুম ঘুম এসে গেছে আর কি। তো এখানে ভিডিওটা শেষ করছি, ভালো লাগলে লাইক করে দিও।